আমার তরফ থেকে একটা দেবো। মাশহুর আছে কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ, মাশহুর আছে, কিন্তু বেশিরভাগ riwayate আছে দুটো জিনিস আল্লাহ পাকের হাবিব বললেন, আল্লাহর তরফ থেকে আমি তোমাদের ঘরে কিতাবুল্লাহ দিয়ে গেলাম, আর আমার তরফ থেকে ও ইতরাতি আহলে বাইতি, আমি তোমাদের ঘরে আমার তরফ থেকে আমার ইতরাত, আমার যুররিয়াত, আমার বংশ, আমার আহলে বাইত, হাসান হুসেন, আম্মা ফাতেমা, আলী দিয়ে গেলাম। জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর কেন বললেন না যে সাহাবা দিয়ে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাওয়ার পরে কুরআন দিয়ে গেলাম আর আমার সাহাবা দিয়ে গেলাম। সাহাবা তো অনেক ছিল, কাজ তো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু দিয়ে গেলেন না কেন? এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবা কবে থেকে হয়েছে? সাহাবা কবে থেকে হয়েছে? চল্লিশ বছর বয়স হাবিবুল্লাহ নবুয়াতের এলান করলো, চল্লিশ বছর নবী নয়। এ বেয়াদব মুলি সাহেব, কি ওয়াজ করছো? কোন মাদ্রাসায় পড়েছো? কোন জায়গা থেকে পড়ে এসেছো যে নবীকে চল্লিশ বছরে নবী বলছো? চল্লিশ বছরের আগে নবী কিছুই ছিল না, চল্লিশ বছর নবী হয়েছে। এ মৌলানা, তুমি কোথা থেকে পড়েছো? তুমি জানো না হাবিবুল্লাহ জানিয়ে দিয়েছে আদমের খুমির হওয়ার আগে আমার আল্লাহ পাক হাবিবুল্লাহকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আরশেতে লিখে রেখে দিয়েছিলেন। এ নবীর উম্মত, এ নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাককে আমার আল্লাহ পাক চল্লিশ বছর বয়সে নবুয়াতের এলান করতে বলেছে। চল্লিশ বছরে নবুয়াতের দায়িত্ব নিয়ে হুজুর আমার কাজ শুরু করে দিলেন। চল্লিশ বছরে যখন হুজুর নবুয়াতের এলান করে দিলেন, প্রথম দাওয়াত দিলেন, সব সাহাবা সব কাফেরদের সরদারকে ডাকলেন, আবু জেহেলকে ডাকলেন, আবু লাহাবকে ডাকলেন, উতবাকে ডাকলেন, সাইবা বিন রাবিয়াকে ডাকলেন, সব সবাইকে ডেকে হুজুর আমার ভাষণ দিয়ে হুজুর আমার দাওয়াত শুরু করে দিলেন। ওই দাওয়াত দেওয়ার পর থেকে আবু বকর সিদ্দিক ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল, সাহাবা হয়ে গেল, হযরত ওমর ফারুক হয়ে গেল, উসমান গনি হয়ে গেল, হযরত আলী হয়ে গেল, যায়েদ বিন হারিস হয়ে গেল, খাদিজাতুল কুবরা হয়ে গেল। এই রকম ভাবে একটা একটা করে আব্দুর রহমান বিন আউফ হয়ে গেল, আবু উবাইদা বিন জাররাহ হয়ে গেল, হযরত বেলাল হয়ে গেল, সাহাবা তারা হয়ে গেল। কতদিন কত বছর ধরে সাহাবা হলো? হুজুর পাক তেইশ বছর, তেইশ বছর দিনের প্রচার করেছে। চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত, এই তেইশ বছর তেরো বছর কমবেশ হুজুর আবার মক্কা শরীফে দাওয়াত দিয়েছে, দশ বছর হুজুর মদিনা শরীফে দাওয়াত দিয়েছে। এই তেইশ বছরে সওয়া লাখ সাহাবা, এক লক্ষ পনেরো হাজার, মতান্তরে পঁচিশ হাজার সাহাবা তৈরি হয়েছে। হুজুর আমার বিদায় হজে কেন বললেন না আমি চলে যাচ্ছি, কুরআন দিয়ে যাচ্ছি আর সাহাবা দিয়ে যাচ্ছি? এজন্যই বললেন না, কেন আমি চলে গেলে আর সাহাবা হবে না, আর সাহাবা হবে না। দশ বছর থাকবে, বিশ বছর থাকবে, পঞ্চাশ বছর থাকবে, ষাট বছর থাকবে, একশো বছর থাকবে, আশি বছর থাকবে, তারপরে সাহাবারা সব দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। তখন উম্মত উম্মত কি হয়ে যাবে? অনাথ হয়ে যাবে। উম্মত বলবে কার কাছে যাব, সাহাবা চলে গেছে, এবার আমাদের কি হবে? তাই হুজুর পাক সাহাবাদের করে বললেন না, হুজুর পাক বললেন শোনো শোনো, আমি তোমাদের জন্য কোরআন দিয়ে গেলাম, আর আমার ইতরাত, আমার যুররিয়াত, আমার আওলাদ দিয়ে চলে গেলাম। কিয়ামত পর্যন্ত আমার আওলাদ বারকরার থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হুজুর পাক আমাদের ঘরে আওলাদ দিয়ে গেছে, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে খাজা মাইনুদ্দিন চিশতি? হুজুরের আওলাদ। কে বড় পীর আব্দুল কাদের জিলানী? হুজুরের আওলাদ। কে হযরত মুজাদ্দিদ আলফে সানি? হুজুরের আওলাদ। যেমন এজিদ সেই জামানায় দিন পাল্টে দিয়েছিল, এই জামানায় চারশো বছর আগে আলফুন মানে হাজার, আলফুসানি দ্বিতীয় হাজারের মুজাদ্দিদ, মুজাদ্দিদ আলফে সানি দ্বিতীয় হাজারের মুজাদ্দিদ, হ্যাঁ আহমদ সিরহিন্দি কুতুবে রব্বানি, ইমামে রব্বানি হযরত মুজাদ্দিদ আলফে সানি। এই জামানায় এজিদ বেরিয়েছিল কে? বাদশা আকবর। বাদশা আকবর, এজিদ, এজিদ এও দিন পাল্টে দিয়েছিল। ওই জামানায় যেমন হুসাইন হুজুর গর্দান কাটিয়ে দিনের হিফাজত করেছিল, এই জামানাতেও হযরতে মুজাদ্দিদ আলফে সানি জেলখানায় গিয়ে দিনের হিফাজত করে দিয়েছে। এটা হবে না সুবহানাল্লাহ? সেই জামানায় এজিদকে কেন মেনে নেয় নে? যেই জিজ্ঞাসা করেছে সেই বলেছে না না হুসাইন মানে নে আমরা মানব না, হুসাইন মানে নে আমরা মানব না, হুসাইন মানে নে আমরা মানব না, হুসাইন মানে নে আমরা মানব না। সেই হুসাইন হুজুরের আওলাদ মুজাদ্দিদ আলফে সানি যখন জেলখানায় ঢুকে গেল, সবাই দিনে দিনে ইলাহি মেনে নিল, দিনে ইলাহি মেনে নিল, আকবরের তৈরি করা দিনে ইলাহি সবাই মেনে নিল। আর যাকে জিজ্ঞাসা করছে মুজাদ্দিদ আলফে সানি মেনেছে, বলে না মানে নে, বলে আমিও মানব নি, বলে না মানে না আমিও মানব নি, না মানে না আমিও মানব নি। ওইদিকে দিন বেঁচেছে, এদিকে হুজুর আওলাদ রাসূলুল্লাহ দিন বেঁচে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা তাই বলে দিয়ে যায়, হুজুর আমাদের করে আহলে বায়াত দিয়ে গেছে, আহলে বায়াতের রাস্তায় চলতে হবে, ওটা আমাদের জন্য রাস্তা, ওটা আমাদের জন্য পথ। এ মুসলমানের ছেলেরা, যারা খারিজি তারাও কোরআনের কথা বলে, যারা রাফেজি তারাও কোরআনের কথা বলে, যারা ওয়াহাবি তারাও কোরআনের কথা বলে, যারা যারা কাদিয়ানি তারাও কোরআনের কথা বলে, যারা আটরশি তারাও কোরআনের কথা বলে, যারা এদিকে সুরেশিয়া তারাও কোরআনের কথা বলে, যারা মুতাজিলা তারাও কোরআনের কথা বলে, সবাই কোরআনের কথা বলে। এ মুসলমানের ছেলেরা, আমরা কোন কোরআনটা মেনে চলবো? সবাই তো কোরআনের কথা বলে। যে নবীকে মাটি বলে সে কোরআনের দলিল দেয়, যে নবীকে নূর বলে সে কোরআনের দলিল দেয়, যে নবী মিলাদ করা বলে যাবে না বলে সে কোরআনের দলিল দেয়, যে কোরআন মিলাদ করা যাবে সেও কোরআনের দলিল দেয়। আমরা কোনটা মানবো? হুজুর শুধু কোরআন দিয়ে যায় না, কোরআনের সাথে সাথে আহলে বায়াত দিয়ে গেছে। আহলে বায়াত যেভাবে কোরআন মেনেছে, আমরাও যদি সেভাবে কোরআন মানে, আল্লাহর কসম আমরা ফালা পানে অলমে হয়ে যাएंगे, আমরা নাজাত ওয়ালা হয়ে যাব। জোরে বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই কোরআন। যারা হুজুরকে আমাদের মতন মানুষ বলে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম দলিল দেয়, আর যারা বলে নূর তারাও বলে হ্যাঁ হ্যাঁ কাদ জাআকুম মিনাল্লাহি ওয়া কিতাবুম মুবিন। কথা ঠিক না ভুল বলেন? যারা বলে মিলাদ পালন করা যাবে না তারাও দলিল দেয়, আর যারা বলে মিলাদ পালন, বলে কেন তুমি জানো নি এই আলাইহিস সালামের জন্মে আল্লাহ সালাম দিয়েছে, এই আলাইহিস সালামের মৃত্যুতে আল্লাহ সালাম দিয়েছে, এই আলাইহিস সালামের কিয়ামতের ময়দানে দাঁড়ানোতে আল্লাহ সালাম দিয়েছে। হযরতে ঈসা রুহুল্লাহর জন্মে ঈসা রুহুল্লাহ নিজেই সালাম দিয়েছে। সূরা মারিয়ামে একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো কোরআনে সালাম দিচ্ছে মুসলমান। তাহলে সবাই কোরআন থেকে দলিল দেয়। আমরা কোরআন কিভাবে মানবো? যেভাবে হুসাইন মেনেছে, যেভাবে হুসাইন মেনেছে। এজিদও কোরআনের হাফেজ ছিল, যারা জানেন না জেনে নেন, এজিদ জুম্মার খুতবা দিত, কোরআনের হাফেজ ছিল, ও তো খলিফা ছিল, খলিফা হয়েছিল, বাদশা ছিল, বাদশা খলিফা নয়, বাদশা, বাপের পরে বাদশা সিট দখল করে নিয়েছিল। হ্যাঁ, ও পাক্কা কোরআনের হাফেজ ছিল এজিদ। ওর মতন করে আমরা কোরআন মানবনি। আমরা কারবালায় গর্দান কাটিয়ে হুসাইন যেভাবে কোরআন মেনেছে আমরা ওইভাবে কোরআন মানবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমরা এজিদি নয়, আমরা হুসাইনি। একবার জোরে বলেন। আমরা খারিজি নয়, আমরা আমরা আহলে সুন্নাতুল জামাত। আমাদের আকীদা সাফ, আমরা আকীদা সাফ করে দুনিয়াদারি করব বলেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? হুসাইন হুজুরের মহব্বত, হুসাইন হুজুরের ভালোবাসা, হুসাইন হুজুরের প্রেম আমাদের অন্তরে রাখতে হবে। হুজুরের ভালোবাসা রেখে তিনার রাস্তায় চলতে হবে, তিনার রাস্তায় চলতে হবে। তিনি চলেছেন, তিনার পরে তিনার আওলাদ, তিনার পরে তিনার আওলাদ, তিনার পরে তিনার আওলাদ, তিনার পরে তিনার আওলাদ, তিনারা যে রাস্তায় চলেছেন, এই চলতে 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 তিনার বাপকে হযরতে হযরতে আলী হুজুরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঠারোই জিলহজ, আঠারোই জিলহজ গাদিরে খুম বলে একটা ময়দান ছিল, গাদিরে খুমে হাত ধরে তুলে হুজুর আমার ঘোষণা করে দিয়েছে, মান কুন মান কুন মান কুনতা মাওলাহু ফাহাজা আলিয়ু ফাহাজা আলিউন মাওলা, মান কুনতা মাওলা ফাহাজা আলিউন মাওলা, যে আমাকে মাওলা মনে করে তার জন্য আলিও মাওলা হয়ে গেল, আলিও মাওলা হয়ে গেল। এর উম্মত উম্মতিরা, হুজুর বলেছে বিলায়াত শেষ হয়ে গেল, নবুয়াত শেষ হয়ে গেল, নবুয়াত শেষ হয়ে গেল, আমার পরে আর নবী আসবে না। আলীর মাধ্যমে আল্লাহ বিলায়াত শুরু করে দিল, আলীর মাধ্যমে বিলায়াত শুরু করে দিল। এই বিলায়াতের শেষ হবে ইমাম মেহেদীর মাধ্যমে, এই বিলায়াতের শেষ বিলায়াত ইমাম মেহেদী হবে। এই বিলায়াতের ফয়েজে বড় পীর আব্দুল কাদের জিলানী ছিল, এই বিলায়াতের ফয়েজে মুজাদ্দিদ আলফে সানি ছিল, এই বিলায়াতের ফয়েজে খাজা মাইনুদ্দিন চিশতি ছিল, এই বিলায়াত বিলায়াতের ফয়েজে হযরতে সাহাবুদ্দিন সবরবর সাহারবার্দি ছিলেন, এই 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 বিলায়াতের ফয়েজে হযরতে বাবা ফরিদ সাগরগান ছিলেন, এই বিলায়াতের ফয়েজে এই বিলায়াতের ফয়েজে হযরতে হযরতে শাহজালাল ছিলেন, শাহ চেতানি আমিনী ছিলেন, খানজাহান আলী শাহ ছিলেন, আউলি ওলি আউলিয়ারা এই বিলায়াতের ফয়েজে ছিলেন। আল্লাহ পাক আমাদের ঘরে খুশনসিব করেছে ওই বিলায়াতের ফয়েজে। ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুরও ছিলেন, ওই বিলায়াতের ফয়েজে দাদা হুজুর ছিলেন। এই বিলায়াতের যেতে যেতে এই বিলায়াতের চেনে শেষ বিলায়াত ইমাম মেহেদী হয়ে আসবে। আমরা খুশনসিব, আমরা এই বিলায়াতের ফয়েজে যারা এই বিলায়াতে ছিল তাদের রাস্তা ধরে আমরা চলবো। তাদের রাস্তা ধরে যদি চলি তাহলে আমাদের ঘরে আমাদের ঘরে কেউ কেউ বিগড়াতে পারবে না, আমাদের ঘরে পথ ভ্রষ্ট করাতে পারবে না। আমরা আহলে সুন্নাতুল জামাতে থাকবো। যেমন একটা ট্রেন, একটা ট্রেন হাওড়া থেকে ছেড়ে আর দিল্লি চলে যাচ্ছে, ওই ট্রেনে এসি বগি আছে, ওই ট্রেনে ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাস আছে, থার্ড ক্লাস আছে, ওই ট্রেনে চালু ডাব্বা আছে, ওই ট্রেনে কোটি কোটি টাকার মালিক আছে, ওই ট্রেনে গরিব আছে, ওই ট্রেনে ভিখারি আছে, ওই ট্রেনে হকার আছে, ওই ট্রেনে কালো আছে, ওই ট্রেনে ফর্সা আছে, ওই ট্রেনে কেউ শুয়ে যাচ্ছে, আবার ওই ট্রেনে এমন আছে বসার জায়গা নয়, বসার জায়গা নয়, সব ধরনের মানুষ ওই ট্রেনে আছে। ট্রেন যাচ্ছে দিল্লিতে, সবাই একসাথে দিল্লি যাবে, সবাই একসাথে দিল্লি যাবে। আহলে সুন্নাতুল জামাত, এই যে বিলায়াতের সিলসিলা, আল্লাহর ওলিদের সিলসিলা, এই রাস্তা আমাদের রাস্তা, আহলে সুন্নাতুল জামাতের রাস্তা। এই রাস্তায় যদি আমরা থাকি ইনশাআল্লাহ এখানে সব ধরনের মানুষ আছে, খাজা মাইনুদ্দিন আছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকিও আছে, মুজাদ্দিদ আলফে সানিও আছে, দাদা হুজুর আছে, পাঁচ হুজুর আছে, রুহুল আমিন হুজুর আছে, নেসারউদ্দিন সাহেব আছে, ডক্টর শহীদুল্লাহ সাহেব আছে, কে এম ফজলুল হক সাহেব আছে, এখানে গুলাম গুলাম রসুল সাহেব আছে, চাঁদপুরি সাহেব। এ নবীর উম্মত উম্মতিরা, সাথে সাথে জুনায়েদ আছে, তুমি আছো, চাচাজি আছে, ইমাম আছে, মোল্লা আছে, মৌলভী আছে, কারি চাচা আছে, বেনামাজি আছে, সব ধরনের মানুষ আছে। যদি আমরা ঠিক ট্রেনে চেপে যেতে পারি, আমাদের ট্রেন যদি আহলে সুন্নাতুল জামাত হয়, আল্লাহর কসম ওই ট্রেন আল্লাহর জান্নাতে যাচ্ছে, ওই ট্রেন আল্লাহর জান্নাতে যাচ্ছে। এবার কেউ শুয়ে শুয়ে যাবে আরামের সাথে, কেউ কষ্ট করে যাবে জাহান্নাম খেটে, কিন্তু রাস্তা যদি ঠিক থাকে ইনশাআল্লাহ ওই বান্দা আল্লাহর জান্নাত পেয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরত আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি, আলী রাজা রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে বলা হলো যে আপনি তো রাসূলুল্লাহর খানদান, কিছু একটা শুনান, কি কিছু একটা আমাদের ঘরে শুনিয়ে দিয়ে যান। কিতাবের মধ্যে এসেছে এই হাদিসটা বিশ হাজার আলেম শুধু লিখেছিল, বিশ হাজার আলেম। আর যদি আলেমের সংখ্যা বিশ হাজার হয় তাহলে সামনে দর্শক কত ছিল? লক্ষ লক্ষ। কথা ঠিক না ভুল বলে? আগে রেকর্ড হতো না, আগে লিখা হতো, যে যা ওয়াজ করতেন লিখে রাখতো। অনেক তালেবুল এলেম থাকতো, তারা লিখে রাখতো যে এইটা, এই যে আমি কথাটা বলছি, কারো মনে প্রশ্ন জাগতে পারে যে কোথা থেকে হাদিসটা পেয়েছে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরত আলী রাজা বলে আমাকে এই কথাটা আমার আব্বা জান হযরত জাফর সাদেক বলেছে। জাফর সাদেক হুজুর বলে আমাকে আমার আব্বা জান এই কথাটা, এই হাদিসটা, এই কথাটা হযরত মুসা কাজেম শুনিয়েছে। হযরত মুসা কাজেম বলে এই কথাটা আমাকে আমার আব্বা জান হযরত মুহাম্মদ ইমাম বাকের শুনিয়েছে। হযরত মুহাম্মদ ইমাম বাকের বলে এটাকে আমার আব্বা আমার আব্বা জান হযরত জাইনাল আবেদিন শুনিয়েছে। জাইনাল আবেদিন বলে এটাকে আমার আব্বা জান হযরত হুসাইন হুজুর শুনিয়েছে। হুসাইন হুজুর বলে এটাকে আমার আব্বা জান হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা শুনিয়েছে। মাওলা আলী বলে এটা আমার কুররাতাইন, আমার চোখের ঠান্ডা, আমার চোখের ঠান্ডা মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে শুনিয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হুজুর বলে এই কথাটা আমাকে জিবরাইল শুনিয়েছে। হযরত জিবরাইল বলে এই কথাটা রব্বুল আলামিনের কাছ থেকে আমি শুনেছি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এমন একটা কেলা, এই কালেমার মধ্যে যারা ঢুকে যাবে আমার আল্লাহ পাক তাদের সকলকে সমস্ত রকমের আযাব থেকে নাজাত দান করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমান এর মানে যারা আহলে সুন্নাতুল জামাতে হুজুরের রাস্তায় ঢুকে যাবে সত্যিকারের কলমা তো সবাই পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ কাদিয়ানীরাও পড়ে, তারা তো কাফের, টুপি পরে দাড়ি রেখেছে, কাদিয়ানি কাফের না? গুলাম মির্জা কাদিয়ানির নাম শুনুনি? পাঞ্জাবে বাড়ি ছিল, গু খেতে খেতে মরেছে। কাদিয়ানি কাদিয়ানি বলে একটা দল আছে, ওয়াহাবির ফিতনা আছে না নাই? মুনাজাত করা যাবে না, মিলাদ করা যাবে না, কায়াম করা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না। শুনছেন আপনারা? যেমন ওয়াহাবির ফিতনা আছে, তৈরি হও, তোমাদের মাঝখানে কাদিয়ানিরও ফিতনা আসবে। এসে বলবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী নয়, গুলাম মির্জা কাদিয়ানি শেষ নবী। ওরাও বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওদের লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজ হবে? ওদের লা ইলাহা ইল্লাল্লাহ পড়া জাহান্নামে নিয়ে যাবে। আর মুস্তাফার গোলাম হুসাইন হুজুরের রাস্তায় যারা লা ইলাহা ইল্লাল্লাহ করবে, এদের লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর পাক নিজে মেরাজে যখন গিয়েছিলেন, আল্লাহ পাক বললেন, হাবিব যাও, তোমার জন্য মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, যে কলমা পড়ে আমি তাকে জান্নাত দান করে দেবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, অতএব আমাদের আকীদা ঠিক করতে হবে। আমরা আহলে সুন্নাতুল জামাত, একবার জোরে বলেন, আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা আমরা হুজুরের দল, আমরা সাহাবাদের দল, আমরা হুসাইন হুজুরের দল, আমরা হাসান হুজুরের দল, আম্মা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়াতের দল, আমরা হুজুরের আসহাবের রাসূলদের দল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুর বলেছেন আমার উম্মতে কাসীর সব সময় সঠিক পথে থাকবে, বেশিরভাগ সবসময় কি কি পথে থাকবে? সঠিক রাস্তায় থাকবে। হ্যাঁ, আপনি কি মনে করেছেন এই আমরা মিলাদ করি, আমরা মিলাদ করি, আমরা দাঁড়িয়ে কিয়াম করি, আমরা জুম্মার দিনে জুম্মার রাত্রে সূরা ইয়াসিন পাঠ করি, আমরা আমরা কি করি, আমরা আজানের পরে মুনাজাত করি, আমরা কি করি, আমরা কি বলে কবর জিয়ারত করি, আমরা কি করি, কবর জিয়ারত করি, আমরা আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া চাই, আমরা হুসাইন হুজুরের গোলামি করি, আমরা হুসাইন হুজুরকে মহব্বত করি, এজিদের সঙ্গে কোনো সম্পর্ক রাখিনি। এই যে আমাদের আকীদা, আমি এহতিয়াতের জন্য দশ পার্সেন্ট ছেড়ে দিলাম। পৃথিবী সারা পৃথিবীতে নব্বই পার্সেন্ট মানুষ এই আকীদার উপরে বিশ্বাসী। আমরা ইমাম মানি, আমরা ইমাম মানি, সারা পৃথিবীর নব্বই ভাগ লোক মুসলমান ইমাম মানে। একবার জোরে বলেন। শুধু আমাদের কি হয়ে গেছে অভাব, বুঝার অভাব। আমরা মনে করছি মক্কা শরীফ মদিনা সবাই আমিন, ওয়ালাদ-দাল্লিন আমিন। আমরা মনে সব আহলে হাদিস, সব লামাজাবি হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা হুজুরের ছাড়া তিন ইমামি, হ্যাঁ, প্রতি এতে রাকাতে রাফায়াদিন করে, হাত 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 তোলে আর জোরে আমিন বলে। সব ইমাম, তিন ইমামের এইটা মত। তিনারা হাত তোলেন বারবার আর আমিন জোরে বলে। আমাদের বুঝার ভুল, আমরা মনে সব ওহাবি হয়ে গেছে। পৃথিবীতে ছাপান্নটা মুসলমান দেশের মধ্যে ছটাকে ছেড়ে দিলাম, পঞ্চাশটা মুসলমান দেশে মিলাদ বারোই রবিউল আউয়ালে পুরা ছুটি ঘোষণা। ছুটি ঘোষণা কেন করছে? হুজুরের জন্মের জন্য। তাহলে তোরা মিলাদ পালন করছে, অফিসিয়াল মিলাদ পালন হয়, অফিসিয়াল। মাথায় ঢুকছে। আমি মিশরে, আমি কারো শুনে বলছি না, আমি মিশরে আমি গিয়েছি, হুসাইন হুজুরের যেখানে মাথা মোবারক আছে আমি গিয়েছি, আমি হুজুরের দরবারে গিয়েছি, হুজুরের দরবারে গিয়ে আমি দেখেছি মিলাদ কিয়াম হচ্ছে, কাসিদায় বুরদা পাঠ হচ্ছে, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। ওয়াহাবিরা এটাকে, হ্যাঁ, ইমাম বুসুরিকে বলে যে গুমরা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ইমাম বুসুরি হুজুরের নাত নিজে রাসূলুল্লাহ শুনেছে। এহিয়া ইহিয়াউল উলুম একটা কিতাব আছে না, আসাবে থানভী সাহেব, কি কিতাব এটা নামটা? আসাবে থানভী সাহেব ঘটনাটা লিখেছে, আমি দেখেছি। আসাবে থানভী সাহেব বলছে যে হুজুর পাক যখন নাচ শুনে চাদর দিয়ে দিয়েছিল, চোখ খুলেছে, ঘুমিয়ে ঘুমিয়ে তো স্বপ্ন স্বপ্ন হয়েছে, চোখ খুলে দেখে গোটা ঘর খুশবু আর খুশবু হয়ে গেছে। নিচের দিকে চেয়ে দেখে যে চাদর রাসূলুল্লাহ নিজের কোলে পড়ে আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আটশো বছর।
আটশো বছর, এই হ্যাঁ আটশো বছর মুসলমান কাসিদায় বুরদা পাঠ হচ্ছে গোটা মিশরে। জামিয়াল আজহার যে আছে না, জামাল জামিয়াল আজহার, জামিয়াল আজহারের অফিসিয়াল আকীদা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তারা মিলাদ করে। আমি নিজে আমি নিজে ওখানে গিয়েছি, একজন খানদানের রসুল এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক দাড়ি একটা আতরের শিশির মধ্যে নিয়ে এসেছে। কথা বুঝতে পেরেছেন? এবার ওখানকার লোক ছেলে, আমার ছেলেরা বাংলাদেশের ছেলে, খুব মহব্বত করে, ও ছিল ওখানে। কথা বলছে, ও বললো ভাইজান এই এই আতর আহলে বায়াত এসছে দিয়ে গেছে, আপনাকে একটু দিচ্ছি। বলে আমাকে ঢেলে শিশিতে সুন্দর করে হুজুর পাকের মুবারক দাড়ি চুবানো আতর আমার কাছে আছে। মাথায় ঢুকছে হুজুর পাকের দাড়ি মুবারক দাড়ি চুবানো আতর। বললে রেকর্ডিং হচ্ছে সমস্যা। আল্লাহ শকর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের বাড়িতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক দাড়িও আছে, হুজুর হুজুর পাকের মুবারক চুলও আছে। আমরা তো হুজুর পাকের কদমে গোলাম, তোমার জিভ টেনে ছেড়ে দেবো যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদবি করো। কথা ঠিক না ভুল বলেন? আমাদের সব আকীদা, জুনায়েদের বাপ, জুনায়েদের চাচা, জুনায়েদের ভাই, হ্যাঁ জুনায়েদের যেই হোক, মা হোক আর বাপ হোক, যারা নবীন নয় তারা আমার নয়, যারা নবীন নয় তারা আমার নয়, যারা নবীন নয় তারা আমার নয়। কথা ঠিক না ভুল? এই আকীদা শুধু আমার না সবাই? হ্যাঁ, এই সব সব আকীদা অফিসিয়াল সারা পৃথিবীতে আহলে সুন্নাতুল জামাত। মিলাদ কিয়াম হয়, মিলাদ কিয়াম আমি নিজে হুসাইন হুজুরের মাজারে মিলাদ কিয়াম হয়েছে। হুসাইন হুজুরের মাজারে জুম্মা রাত্রে সূরা ইয়াসিন, ইয়াসিন সবাই ইয়াসিন গোটা সমস্ত জায়গায় হচ্ছে। ইমাম শাফি হুজুরের মাজারে তাবিজ লেখা চলছে, তাবিজ লেখা। আমি নিজে চামড়া, আমি শুধু ফটো তুলিনি বলে তাই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জুবান মিথ্যে কথা বলে জুবান বন্ধ হয়ে যাবে। তাবিজ দিচ্ছে, তাবিজ ইমাম শাফি হুজুরের মাজারে। হুজুরের মাজারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ছাপ আছে, আমি নিজে ভালো করে দিয়ে মুখে মেখেছি। আজ থেকে আটশো বছর আগে এটা মালদায় গৌড়, গৌড় মালদা আছে না, আদিনা মসজিদ আছে মালদা গৌড়, ওখানে আটশো বছর আগে তখনকার বাদশার সঙ্গে আরবের বাদশার কি সম্পর্ক ছিল, বিয়ে শাদীর একটা ব্যাপার ছিল, তো তোফা দিয়েছিল। একটা দিল্লি জুম্মা মসজিদে আছে আর একটা এখানে আছে। আমি গিয়েছি, আমি দুবার তিনবার দুবার গিয়েছি। যাওয়ার পরে বললো যে জিনার দায়িত্বে আছে, ওনাকে বললো যে ফুরফুরা শরীফের হুজুর এসছে। বলে আরে হুজুর এসছে কুরাইশ বংশে, সবাইকে বের করে দিয়ে আমাকে পাথর দিয়ে দিয়েছে। আমি কি করেছি আমি জানি। ইমাম শাফি হুজুরকে, হুজুর শাফি হুজুর যে এরকম করে মশলা কি বলে হুজুরের মদিনার ধুলো মুখে মাখছে তো, বলে শিরক শিরক বলে, ये सबके समाज में नहीं आएगा, ये मोहब्बत है। আল্লামা ইকবাল তিনি জীবনে মদিনা শরীফে যায়নি, কিন্তু সে তিনি তাসাব্বুরে মদিনায় চলে গেছে, যে হুজুরের দরবারে সেজদা দিয়ে দিয়েছে। সেজদা দিয়া তো হারাম, সেজদা দিয়া যাবে কাউকে? সেজদা উনি মাথা ঝুঁকিয়ে দিয়েছে, লোক দেখছে সেজদা দিচ্ছে। সেই জামানার বাদশা ছিল আজিজ, আব্দুল আজিজ বাদশা, তিনি সেরে লিখেছেন। আব্দুল আজিজ এসে বলে, কি করছো, নবীকে সেজদা দিচ্ছ? আল্লামা ইকবাল মাথা তুলে বলে, তুমি কি একটা আম পাকিস্তানের সঙ্গে কথা বলছো? আম পাকিস্তানির সাথে কথা বলছো? তুমি আল্লাহ আল্লামা ইকবালের সঙ্গে কথা বলছো, খেয়াল রেখে বলো। আমি আমি মাথায় সেজদা দিইনি, আমি চোখের পলক দিয়ে মদিনার ধুলোবালি সাফ করছিলাম। যারা হবে না সুবহানাল্লাহ। মুসলমান এই মহব্বত, এই ভালোবাসা, হ্যাঁ ওরা আমাকে দিয়ে দিয়েছে, আমি কি করেছি আমি জানি। হ্যাঁ, ফতোয়া দিওনি, এ মোহাব্বত সবকে সমাজ মে নেই আয়েগা। গোটা পৃথিবী আপনি জানেন না, যারা উলামা হাজরাত আছেন জানেন, আমি আমার নিজের দলিলের ছেলেটাকে জামিয়াল আজহারে পাঠিয়েছি, নিজের দলিল, আমার ভাইপো দুটো ভাইপো হয়েছে, আরো চার পাঁচজন গেছে। আমি নিজে ওখানে গিয়ে সতেরো দিন ছিলাম, আমি জিজ্ঞাসা করলাম সব খুঁটিনাটি, যদি কেউ মাযহাব না মানে জামিয়াল আজহারে ভর্তি হতেই পারবে। জামিয়াল আজহারে ভর্তি হতে গেলে আপনাকে মাযহাব নিতেই হবে, হয় হানাফি নালে শাফি নালে মালিকি নালে হাম্বালি, মাযহাব না মানলে আপনি তার মানে কি বোঝাতে চাইছি, সারা পৃথিবীর এক থেকে তিনের মধ্যে জামিয়াল আজহার আছে, যেখানে যেটা প্রথম ছিল, একদম প্রথম মার্কাজ ছিল। মুসলমান আমাদের আকীদা সাফ আকীদা, আমরা আহলে সুন্নাতুল জামাত, একবার জোরে বলেন সুবহান। এই আহলে সুন্নাতুল জামাতের মধ্যে যদি থাকেন, গুনার কারণে দামান কালো হতে পারে, কিন্তু আকীদাতে জোশ মেরে কিয়ামতে রাসূলুল্লাহর কাতারে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আকীদা নষ্ট করবেন না, আকীদা নষ্ট করবেন না। আমরা হুসাইন হুজুরের মহব্বত রাখি, এজিদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। বুঝছে বাজছে আমাদের ঘরে এজিদি করানো যাবে না, আমাদের মাথায় ঢুকে আমাদের একটাই উত্তর, সেই জামানায় হুসাইন হুজুর এজিদকে মেনে নেয় নে, তাই চোদ্দশো বছর পরেও হুসাইন হুজুরের নানার উম্মত কোনোদিন এজিদ মেনে নেবে না। জোরে বলেন সুবহান আল্লাহ। আমাদের সকলকে হাসান হুসাইন হুজুরের মহব্বত পয়দা করার তৌফিক ইনায়েত করেন সকল, আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা আচ্ছা।